সবাই যাচ্ছে ঠাকুর দেখতে, আমি একমাত্র যাচ্ছি না। আমার কপালটা এতটাই খারাপ কি বলবো, এরও ঠাকুর দেখা হয়ে গেছে। দেখাল তা বাজে মেয়ে। তো এখন আমরা এখন থামস আপ খাবো। একটু রোদ পোহাতে এলাম, সে সেখানে দাঁড়িয়ে গেল। হ্যাঁ আজব তো
বলবি পটি করে এসে এখানে।
ইস ছি, এখানে পটি আসছে। বরফি বাইরে রোদ পোহাচ্ছে, আর বরফি দিদি এখানে রোদ পোহাচ্ছে। বরফি সকাল সকাল বলে নাকি একটু রোদ খাওয়া ভালো, ভিটামিন সি পায়, ভিটামিন সি না ডি যাই একটা পায়। কিন্তু আমি একটা এমন পাবলিক, ঠিক আছে এখন টাইম ঠিক আছে, 8টা বাজে না, 8টার দিকে রোদ পড়ছে, ঠিক আছে। একটু রোদ লাগা ভালো, গায়ে তো রোদ লাগেই না এখন, এখন বাড়ি থেকে বেরোয় না, রোদ লাগে না, মানে এই রোদটা মাসবি লাগা ভালো। আমাদের বর্ষিকে চেনা আর ওয়েদারটাকে চেনা একেবারে ডিফিকাল্ট ব্যাপার। কেন বলো তো, এই জাস্ট বৃষ্টি হলো, এই আবার রোদ বেরিয়ে পড়েছে। দেখো, দেখতে পাচ্ছ পুরো চচ্চড়া রোদ বেরিয়েছে। মা আজকে কিছু কাচাকুচি করেছে, কারণ সামনেই আছে দুর্গাপুজো। সামনে মানে কি, দুর্গাপুজো চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে। স্নান টান করে এখানে পড়তে বসছে। তুই পড়ছিস তো? ও একটা এমন স্টুডেন্ট, মানে ও যে পড়ে তো ওর মুখ থেকে কোনো আওয়াজ বেরায় না, কিন্তু ও পড়ছে, কিন্তু কোনো আওয়াজ নেই।
পরীক্ষায় ভালো নাম্বার পাই।
মা বলছে পরীক্ষায় ভালো নাম্বার পায়। আমার মা এখানে কি করছে দেখো, আমার মা এখানে কি করছে দেখো, কি করছো? চিকেন ধুচ্ছে এখানে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, চিকেন ধুয়ে তারপরে আবার চান করতে যাবো।
গাদাগুলো একটু ছোটো ছোটো পিস করবে। তো ব্যাপারটা হলো আজকে চিকেন হয়েছে, কেন চিকেন হচ্ছে?
মানে অন্য আলাদা করে জায়গা
খাবো বলে হচ্ছে, আর কিছুই না। তো এখন চিকেন হবে, আর অনেক কিছুই হবে, শুধু চিকেন না, আরও অনেক কিছু আছে। আগে তার আগে মাকে বটিটা দিয়ে দিই। যেহেতু আজকে চিকেন হবে তাই আদা রসুন কাটতে বসলাম।
100 টাকা নিয়ে যাবো না 50 টাকা নিয়ে যাবো? কত টাকা নিয়ে যাবো?
আর ওখানে বাবা কি করছে, সবজি ভাজছে।
আছে 1 কিলো দাও।
এখানে মুড়ি মাখা করেছি, আলু ভাজা দিয়ে মুড়ি মাখা।
এক মাস একদিন পর।
দেখো কে এসছে আমাদের ঘরে, মেজ দিয়ে এসছে।
তোর মাসে চালিয়া
তা হাসি দেখো।
ও তো মাসে চালিয়ে আমনো।
ওখানে লোলোকে বলছে তুই তো মায়ের সঙ্গে যাবি না, তোর নাকি স্কুল ছুটি পড়ে যাচ্ছে, যাবি না?
হ্যাঁ হ্যাঁ যাবে।
ও ঘর নেই জায়গা, লোলোর ঘর যাবার আর ইচ্ছে নেই।
ঘুরে ঘর তুমি কি করো? সব লোককে দেখে যাবো, আমি একা যাবো।
হুম, কলকাতা পুরো বন্যা হয়ে গেছে।
সাঁতার কাটবা?
পুজোতে সব তোর মা সাঁতার কেটে কেটে জল পুজো দেখবো।
দাদু চলে যাবো তো সাঁতার কাটবে।
মশলা ঝপাটি করেছি।
গাড্ডায় ঢুকেছে দিদি। তো দেখো সকাল সকাল, সকাল সকাল না বেলা হয়ে গেছে, রান্না বসেছি। এটা হলো চিকেন, এটা কি করে, এটা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা চিলি চিকেনের জন্য। এটা এখন পকোড়া করছি, পকোড়া হচ্ছে, তারপরে চিলি চিকেন হবে, আর এখানে মাংস আছে, মাংস হবে। আর আজকে স্পেশাল আইটেম আছে রাইস। দেখো এখানে ভেজেসগুলো মানে বিনস, ক্যাপসিকাম এগুলো সব ভাজা আছে, রাইস আছে।
ওই সাইডে দেখি কি ভুলিবু।
তো এখন আমি কি করছি না, এখন আমি চিকেন করছি। এই যে চিকেন রান্না বসিয়েছি, কষা করছি, এখনও কষা হয়নি, ঠিক আছে, কষা হবে, কষতে বসিয়েছি, এখন মাংস হয়নি। আর ওখানে ফ্রাইড রাইস করছে, মিক্সড ফ্রাইড রাইস করবো ভাবছিলাম চিকেন আর ডিম দিয়ে, যেহেতু বাবা বলছে না মিক্সড ফ্রাইড রাইস খাবো না, তাই ভেজ ফ্রাইড রাইস হচ্ছে। ওইদিকে দেখে আসো।
Look my children. আমাকে দেখিবনি কিন্তু আমি গামছা করছি।
বাবা
মা না গো মারিনু, ওকে ওকে করছি। আমি ছাড়া দিয়ে এক নম্বরে
তো দেখো আজকে আমাদের ঘরে রান্না কী কী হয়েছে তোমাদের দেখায়। তো আজকে রান্না হয়েছে এখানে, এই দেখতে পাচ্ছ হাতে আছে ঝরঝরে পুরো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসে কী কী আছে তোমাদের দেখিয়ে দিই। কিশমিশ, কাজু বাদাম, বিনস, গাজর আর ক্যাপসিকাম দিয়ে করা হয়েছে, আর সঙ্গে আছে জিরে, যেটা নর্মালি এটা জিরে রাইস। আর এখানে স্যালাডে আছে শসা, পেঁয়াজ আর একটু লেবু, আর কিছু নেই, শসা, পেঁয়াজ, লেবু। আর হ্যাঁ, এখানে রয়েছে চিলি চিকেন, চিলি চিকেন আছে আর কষা মাংস আছে, জাস্ট জমে ক্ষীর। আর পাঁপড়ও আছে দেখো, এগুলো এখন খাওয়া হবে। তো দেখো এই যে fried rice, chilli chicken, chilli চিকেনের কালারটা দেখেছো পুরো, আর দেখো চিলি চিকেনটা দেখো কতটা ক্রিসপি হয়েছে। আর এখানে কষা মাংস, জাস্ট অসাধারণ খাবার দাবার। একটু পেঁয়াজ
এটা দাও তো,
দারুণ।
হুম হুম হুম।
দাও।
রনি আসা মানে একটা চিৎকার হবে, মানে বিশেষ করে মা আর বাবা দুজন কিন্তু চিৎকার করবে, কারণ ও একটা এমন ছেলে, ওর পেছনে একজন না একজনকে চিৎকার মাসলি করতেই হয়, বুঝতে পেরেছো? আর আমার দিদিভাইকে দেখো এখানে পাঁপড় খাচ্ছে, আবার কি ঘুরে ঘুরে পাঁপড় খাচ্ছে, মানে ভাত খাওয়া শেষ এখন পাঁপড় খাচ্ছিস। এ দেখো আর দুটো পাঁপড় নিয়ে বসছে, এ দেখো।
ঝাল ঝাল।
মানে আজকে খাবারটা ভালো হয়েছে, বাট চিলি চিকেনটা একটু নোনতা হয়ে গেছে। অনেস্ট রিভিউ, নোনতা হয়ে গেছে। বন্ধ করে ক্যামেরা তুমি ওখানে। অনেস্ট রিভিউ, নোনতা হয়ে গেছে। আর ফ্রাইড রাইস ঠিক আছে, মাংসও ঠিক আছে, কিন্তু লাস্টে যে পাঁপড়টা খেলাম না, এর সঙ্গে এত কিছু খেলাম।
ড্রেনের জল উঠিয়েছিস তো? ড্রেনের জল
থামস আপটা নিয়ে আয় মামা। মামা গেছে দেখো থামস আপ আনতে, থামস আপটা নিয়ে আয়, ফ্রিজে আছে। যেহেতু ফ্রিজটা এখন বাইরে বের করানো হয়েছে, তো ফ্রিজটা বাইরে আছে, তাই বাইরেই গেছে। তো এখন আমরা এখন থামস আপ খাবো। এটা কি ছিল
कैसा लगा मेरा मजा? कैसा लगा मेरा मजा?
বাবা, কি ঢং। খাওয়া দাওয়া হয়েছে, এবার এটা কিন্তু হজম করতে হবে, তার জন্য কি থামস আপটাকে কাজে লাগাতে হবে। মানে গলা দিয়ে যখন নামছে না, একটা ওই আলাদা একটা অনুভব আসছে, সে একটা অন্য লেভেলের অনুভব আসছে, ঠান্ডা ঠান্ডা। এই থামস আপ সেম জিনিস। এটা বলি শোনো, আমি একবার একটা রেস্টুরেন্টে গেছিলাম, আমি নাম বলছি না, তাদের দোকানে সেম থামস আপ একটা নেবে কত টাকা বললো দাঁড়াও, 60 টাকা এক গ্লাস, এর থেকেও কম, কাঁচের গ্লাসে এইটুকু দিয়েছে, ওটা হলো মশলা কোলা। এই থামস আপে একটু জলজিরা লেবু দিয়ে দিয়েছে, ওটা হয়ে গেছে দাম 60 টাকা। মানে এইটুকু। হ্যাঁ একে দেখো, মা দেখো। হ্যাঁ একটু খাওয়াটা বেশি হয়ে গেছিলো, খেয়ে একটু তো ঘুম দিতেই হচ্ছিলো, একটু ঘুম দিলাম।
একটু ঠান্ডা
ঘুম দিয়ে উঠে দেখছি মেজ দিয়ে উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে, আমি শেষমেশ উঠলাম। উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখানে এসে বসলাম। তো মা থামস আপ খাবে, একটু থামস আপ দিয়ে।
যাচ্ছি তো।
তো আর কি, বিকেল হয়ে গেছে, চারিদিকে জাস্ট দেখো
পূজার বাজার
এখন চলছে পুজোর বাজার চারিদিকে। শুধু আমরাই, মানে শুধু আমি একমাত্র ঠাকুর দেখতে বেরাইনি, এরা তো বেরিয়ে গেছে, এদের কপাল ভালো, শুধু একমাত্র আমার কপাল খারাপ, আমার কপালটা পুরো ঠ্যাঙ্গা হয়ে গেছে।
এখনো কেনাকাটা হয়নি,
আমার কেনাকাটা হয়েছে কিন্তু প্যান্ডেলেই যাওয়া হয়নি, কি অবস্থা আমার।
বাকি আছে। এখনো কেনাকাটা হয়নি, বাকি আছে।
তো অবস্থা তো খারাপ। মেজদি এখন চলে যাবে বলছিল, কিন্তু জামাইবাবুকে ফোন করলো তুমি কি আসবে আমাকে আনতে? তখন জামাইবাবু বললো না এখন যাবো না, আমি রাতে যাবো। তো রাতের বেলাই আসবে, তাহলে একটু আড্ডা সাড্ডা দিই বসে। আর আমি যখন ব্লগ করি না, আমার আশেপাশে সবাই হাঁ করে তাকিয়ে থাকে, মানে কি না কি অর্জন করছে আমার ভিডিও দেখে, I don't know. Actually যখন ভিডিও পোস্ট করি তখন একটাও লাইক দেয় না, তখন সেখানে কিপটামি করে, ওরা ভাবে ওদের একটা লাইকে নাকি ফেমাস হয়ে যাবো, কি যাতা নাই। মামা খাচ্ছে থামস আপ। হ্যাঁ মামা আমাকে একটু দে।
ওরা পূজায় কত থামসাপ।
কি খাচ্ছিস ভাই তুই এখন? এটা কি?
জান না,
এটা হলো সলপাপড়ি। এটাকে আসলে এটা বাইরে রেখেছিল, মা রুটি দিয়ে খাচ্ছিল সলপাপড়ি, দিয়ে বাইরে যেহেতু ছিল ওটা পুরো একটু গলে গেছে, তাকে আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, এটা পুরো পিঠাই হয়ে গেছে, এটা পিঠে পিঠে টাইপ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, পুরো শক্ত হয়ে গেছে না।
সব হয়েছে। সরকারি মনে হয়নি।
কদিন ধরে যেন আমাদের বরফির শরীরটা এত খারাপ হয়ে গেছিলো, কিছু খাচ্ছিল না কিছু না। আজকে যাও টুকুটাকে একটু খেয়েছে, ওর শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছে, চোখ বন্ধ করে রেখেছিলো। আজকে মোটামুটি একটু ঠিক আছে। দিস না, দিস না, অমনি ওর শরীর খারাপ, কিছু দিস না, আরে দিস না। ও এরকম রাক্ষস, ও খাবার জন্য এরকম করে দিয়ে ও শরীর খারাপ করে, খুব বাজে ছেলে হয়েছে ও। দেখো কেমন বকছে, দেখো কেমন বকছে, তোকে কাই কাই করছে। পুজোয় দিদির জামা দেখো, এই দেখো, এটা দিদির ছোটোবেলাকার জামা। হ্যাঁ রে, ওটা ওর ছোটোবেলাকার জামা, তাই ও একটু এক্সাইটেড। বেশ সুন্দর জামাটা কিন্তু,
ছোট আমি আরে বড় হয়েছি রে।
একটু হাইটে বড় হয়ে গেছিস তুই। খেলাটা শুরু হতে হতে তার ছক্কা পড়ে গেল। এখন আমরা সবাই বসে লুডো খেলছি, সে আগেকার যুগের মতন লুডো খেলছি। লুডো খেলাটা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছিলো অনেকদিন আগে থেকে বন্ধ হয়েছে, আমার তিরি পড়লো।
আমার পড়েনি, আমি অবজেকশন কিন্তু।
লুডো খেলাটা বন্ধ হয়ে গেছিলো, আবার লুডো খেলা স্টার্ট হয়েছে। মানে কি করবো, ফোন তো অনেক ঘাঁটা হয়, বাট এই যে লুডো টুডো খেলাটা একটা মজা আলাদা, ফ্যামিলির সঙ্গে একটা আড্ডা দেওয়ার মজা আলাদা। সবাই মিলে একটু আড্ডা সাড্ডা দেবো, লুডো খেলবো। পাঞ্জা পড়ছে, আর ছক্কাই পড়ছে না, দিদির ছক্কা পড়লো, ছক্কা চোখ, বাহ দিদি ভালো মারছে। পুজো এসছে এবার কিন্তু ফাইনালি মনে হচ্ছে, তার কারণ হলো তোমরা ভালো করেই জানো, মানে আমাদের দুর্গা পুজো কালী পুজো এগুলো কিন্তু ঠান্ডাকালে হয়। দুর্গা পুজোটা কিন্তু প্রত্যেক বছর ঠান্ডাকালে হয়, কিন্তু এবছর কি, এবছর না, গত 2-3 বছর ধরে দেখছি ঠান্ডাকালে কিন্তু হচ্ছে না, গরমকালে হচ্ছে, ওই ঠান্ডা গরম দুটো মিক্স আর কি। বাট এই যে ওয়েদার, এই ভাদ্র আশ্বিনের যে ওয়েদারটা, এই সময় দেখো হালকা হালকা করে শিশির পড়ছে, এই দেখো হালকা হালকা করে ধোঁয়া ধোঁয়া, বুঝতে পারছো হয়তো, হালকা হালকা করে ধোঁয়া পড়ছে, দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর করে শিশির পড়ছে। তো এই দেখো পুরো সাদা সাদা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শিশির পড়ছে, সাদা সাদা শিশির পড়ছে, তো চারিদিকে শিশির পড়ছে, কি আর করা যায়। মানে এবারই মনে হচ্ছে এটা পুজো পুজো ভাইবস আর কি। দিদিরা এখন বাড়ি চলে যাবে, তো দিদিরা এখন বাড়ি যাবে আর কি। তো জামাইবাবু আসবে, জামাইবাবু এলে ওরা যাবে, বেরাবে দিদি। একদম দিদি এখানে হাঁ করে, মানে জামাইবাবু আসেনি, ও রেডি হয়ে পুরো দাঁড়িয়ে। হ্যাঁ
পড়বে নি কিছু না, লক্ষ্মী পূজাটা হবে, খপা টপা পড়বে নি, কি আনে খপাটা তো পড়বে নি, 21 দিন তো হয়।
মেজদা চলে গেল, মা খাবার করে দিয়েছে মেজদাদের জন্য। আর এখন আমরা খেতে বসছি। দেখো এখানে আছে ডিমের ডেভিল, মানে ডিমের চপ, এই যে দেখো ডিমের চপ।
হ্যাঁ, টুটু তো পাঠিয়ে দে, টুটু কি হ্যাঁ হ্যাঁ
আর এখানে আছে চিলি চিকেন, আর একটা একটা করে কচি করে আপেল পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছ ডিমের চপ কই পেঁয়াজ, ও আচ্ছা কচি করে পেঁয়াজ।
হ্যাঁ আমি, হ্যাঁ আমি করবা।
কেন বললাম ওটা, পেঁয়াজটা সাইজ দেখো। আরে হ্যাঁ রে, আর কি পেঁয়াজ ছিল না,
হ্যাঁ কেন?
আমার মনে হলো।
হ্যাঁ ঠিক আছে, আমাদের আরে না ছিল।
এই যে ডিমের চপ দিয়ে এখন খাওয়াটা শুরু করি, চপ দিয়ে খাই।
তুমি তো আর পেঁয়াজ দেবে?
আমার কি বাম্পার লেভেলে খিদে পেয়েছে। তো এই যে ডিমের চপ নিলাম, ডিমের চপ সঙ্গে একটু রাইস, জাস্ট অসাধারণ হয়েছে। সঙ্গে এই যে চিলি চিকেন আছে, একটু চিলি চিকেনটা নিই, চিলি চিকেনটা দিয়ে খাই। দুর্গা পুজো চলে এসছে, একটু স্কিন কেয়ার করতেই হবে। থোড়া স্কিন কেয়ার তো বানতা হ্যাঁ।
এটা কে করে দিল এটা?
চলো এবার ঘুমাতে হবে, ঘুমু ঘুমু পেয়ে গেছে। আগে দুপুরবেলা ঘুমিয়েছিলাম, একটু ঘুম পাইনি।